আরজি কর কাণ্ডে সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনাল আদালত। সোমবার শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস এই সাজা শুনিয়েছেন। আরজিকর মামলায় শনিবার সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছিল আদালত। দু হাজার চব্বিশ সালের নয় আগস্ট আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় হয়ে উঠেছিল রাজ্য তথা দেশ। ন্যায় বিচারের দাবিতে পথে নামেন জুনিয়র ডাক্তার সহ সাধারণ মানুষ। সবার একটাই দাবি ছিল, তরুণী চিকিৎসকের এই পরিণতির জন্য যে বা যারা দায়ী তাদের চিহ্নিত করে কঠোর শাস্তি হোক। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। তবে এই প্রশ্নও বারবার উঠছিল, এই ঘটনায় শুধু একজন থাকতে পারে? এই ঘটনাকে কেন্দ্র করে মেডিকেলে থ্রেট কালচারের অভিযোগ সামনে আসে। আরজিকরের বিচার চেয়ে এবং নিরাপত্তার দাবিতে আন্দোলনে নামেন জুনিয়র ডাক্তাররা। আরজিকরের ঘটনার পাঁচ মাস এগারো দিন পার। শনিবার সেই মামলায় সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদা আদালত। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি, ছেষট্টি এবং একশো তিন ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে তাকে। এদিন সকালে সঞ্জয়কে আদালতে নিয়ে আসা হয়। সেখানে সঞ্জয়কে নিজের বক্তব্য রাখার সুযোগ দেওয়া হয়। তবে সঞ্জয় বারবার বলে, ধর্ষণ খুন সে করেনি, তাকে ফাঁসানো হচ্ছে। ফের রুদ্রাক্ষের মালার প্রসঙ্গ তুলে তাকে বলতে শোনা যায়, আমাকে ফাঁসানো হচ্ছে, আমি ধর্ষণ করলে এত কিছু নষ্ট হলো, আমার গলার রুদ্রাক্ষের মালা নষ্ট হতো না, আমাকে ফাঁসানো হয়েছে। এছাড়াও সঞ্জয়ের আইনজীবী বিচারক অনির্বাণ দাসের কাছে আর্জি জানান, মৃত্যুদণ্ডের বিকল্প কিছু আছে কিনা তা সুপ্রিম কোর্টের সঙ্গে আলোচনা করে ঠিক করা হোক। অবশেষে এই মামলায় মৃত্যুদণ্ড নয়, সঞ্জয়কে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনাল শিয়ালদহ আদালত। পাশাপাশি এই ঘটনায় নিহত চিকিৎসকের পরিবারকে সতেরো লক্ষ টাকা আর্থিক সাহায্যের নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। ব্যুরো রিপোর্ট, R banga sambad.